উল্টা কি দেখছেন? ওই সময় যে সমস্ত পুলিশ মারা গেছে এটা নিয়ে কোনো মামলা হবে না, ওটা ইন্ডেমনিটি দেওয়া হয়েছে। ওই যে পুলিশে মাইরা লটকায় উল্টা দিয়ে করে রাখছিল ওটা ইন্ডেমনিটি পাবে। কোনো সভ্য দেশ, সভ্য আইন এটা মানবে? আপনি মারছেন, আপনার হয়তো গুলাগুলিতে মারা গেছে, মারা গেছে, উল্টালেন কেন ভাই? উল্টায় রাখার মধ্যে কি আছে? ওই পুলিশ যে উল্টাইছে ওই পুলিশের নাম জানে? কাকে আপনি উল্টালেন? তারও তো একটা ফ্যামিলি আছে, আছে না? তারও তো একটা জীবন আছে, তার ফ্যামিলিকে তো আগামী দিনে চলতে হবে। একটা মানবিক রাষ্ট্রে এটা হতে পারে না। আমি এক পুলিশ অফিসার আমাকে আসে আমার সঙ্গে দেখা, প্রেস ক্লাবে গেছিলাম দেখা, সে বলতেছে স্যার আমি ভ্যান চালাই, ভ্যান, তার বউ হোটেলে গ্লাস মাজে, পুলিশ পুলিশ চাকরি করতো সে। তো তারা সবাই প্রশাসনিক ট্রাইব্যুনালে যে মামলা জিতছে তাদের চাকরি দিচ্ছেন না আপনি। কোন আমলে চাকরি গেছে? শেখ হাসিনার আমলে। তো শেখ হাসিনার আমলে তাদের চাকরি গেলে তারা তো অত্যাচারিত, আমি বলবো, তা তারা তো নির্যাতিত, তো তাদেরকে নিয়ে আসেন। পুলিশকে তাদের মরালিটি, তাদের আত্মবিশ্বাস, তাদের মানে ভালোবাসা ফিরিয়ে আনার জন্য দৃশ্যত আমার দেখা মতে এই গভর্নমেন্ট কোনো উদ্যোগ নেয় নাই। যে এই উদ্যোগটা আপনি নেন নাই, আপনি বিচিটাই মাটিতে বুনেন নাই, আপনি আশা করতেছেন এখানে কেন এখনো টমেটো গাছ হয় না? হবে না। যদি এই নিয়ন্ত্রণ যদি এই সরকার যদি আনতে মানে দুই বছরও না পারে, তাহলে তিন বছর যে পারবে তার গ্যারান্টি কোথায়? তাহলে কি ইলেকশন হবে না? তখন আমরা কি বুঝবো? তখন আমি বুঝবো যাদেরকে দায়িত্ব দিয়েছিলাম তারা ব্যর্থ, তাদেরকে সরে যেতে হবে, অন্য কেউ এসে দায়িত্ব নেবে। বললাম তো এই সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই মুহূর্তে, এতদিন চ্যালেঞ্জ ছিল ইলেকশন দেওয়া, এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই এই জন্য যদি তারা ঠিক সময় মতো ঠিক কাজটা জনগণের প্রত্যাশা মেটাতে না পারে, তাদেরকে সরে যেতে হবে, তাদেরকে নির্বাচনের আগেই সরে যেতে হবে। জনগণ বেশি দিন সহ্য করবে না, আপনাকে কাজ করে কাজ দেখাইতে হবে। করবেন আপনি কি যত গুজব তারা দিচ্ছে, আপনি একটা আমার সঙ্গে একবার মাঝখানে একবার আমি ইন্ডিয়ান একটা টেলিভিশনের সঙ্গে টক শোতে পড়ছিলাম, সেখানে বিজেপির একজন ছিল, তৃণমূলের একজন ছিল, একজন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ ছিল, তারা ছিল, আমিও ছিলাম এখান থেকে। তারা আমাকে বলতেছে বাংলাদেশে হিন্দু নিধন হচ্ছে, হেন হচ্ছে তেন হচ্ছে। আমি কিন্তু তাকে প্রশ্ন করলাম যে গত পনেরো দিনে, বেশি আগে হয়তো আপনাদের কাছে হিসাব নাই, গত পনেরো দিনে একজন হিন্দু মারা গেছে, আমার নামটা বলেন, কোথায় মারা গেছে বলেন। তারা জানে না, তাদের কোনো ধারণাই নেই এই দেশ সম্পর্কে। তো কোথায় মারা গেছে ভাই? যেখানে কেউ মারা যায় নাই সেখানে আপনি বলছেন লাশের পাহাড়, হিন্দুদেরকে মেরে হিন্দু মহিলাদের ধর্ষণ করে মাইরা ফেলাই দিচ্ছে, ওটা হলো ইন্ডিয়ান ছবি।
ভিডিও দিয়ে দেয়। এমনকি তারপর এটা দেখলাম যে আমাদের এখানে মোল্লা কলেজে মারামারি হলো, মোল্লা কলেজ এবং ইয়ে সোহরাওয়ার্দী কলেজ, এই ছবি দেখে বলে কি হিন্দু ছাত্রদেরকে মারতেছে। তো যদি এভাবে কেউ বলে, এখন এটাকে আপনি কিভাবে প্রমাণ করবেন? ওদেরকে আহ্বান করা হচ্ছে আমাদের গভর্নমেন্টের পক্ষে, তারপরে আসেন। আমি ওই দিন দেখলাম আমাদের ইয়ে আপনার মানে ইয়ে প্রধান উপদেষ্টার যে ইয়ে আছে প্রেস সচিব, সে ওদেরকে ইনভাইট করেছে, আপনারা আসেন, একদিনের মধ্যে ভিসা দিয়ে দেবো, একদিনের মধ্যে ভিসা পাবেন, আপনারা আসেন, কে কে আসতে চান, দেখেন কোথায় আপনাদের সমস্যা হয়েছে। কোনো জবাব নেই ওদের। ওই দিন দেখলাম ইন্ডিয়ান একটা টেলিভিশনে ওই আন্দালিব রহমান পার্থ ইন্টারভিউ দিল, পার্থ স্টেট বললো, তো কোথায় হয়েছে বলেন না আপনি আমাকে। আপনাকে একটা এক্সাম্পল দিয়ে বলি, আপনার বাসার কোন চাকরটা আপনার কাছে বেস্ট মনে হয়? ধরেন বাসার তিনটা চাকর আছে, আপনি কোন চাকরটাকে বেস্ট মনে করবেন? যে নাকি আপনার চোখের ইশারায় বুঝে, বলেন যে চা আনো, সে চাও দিল, সঙ্গে আবার প্লিজ বিস্কুটও দিল, যা চাইছেন তার চেয়ে বেশি দিয়ে দেয় যে চাকর, সেই চাকরকে আপনার পছন্দ স্বাভাবিক। তো আগের চাকর চলে গেছে, দেশের মানুষ তাকে তাড়াই দিছে, তাদের একটু মন খারাপ হইতেই পারে, এবং মন খারাপের অংশেরই মন খারাপেরই প্রতিফলন আমরা প্রতিদিন দেখতে পাচ্ছি তাদের মিডিয়ার উন্মাদনা অমুক তমুক। আমি এখানে আরেকটা কথা বলি, এর পেছনে কিন্তু তাদের একটা অভ্যন্তরীণ রাজনীতিও আছে, বিজেপির একটা অভ্যন্তরীণ রাজনীতি আছে। কিন্তু এই যা আমরা ওদের মিডিয়ায় যে সমস্ত প্রপাগান্ডা দেখছি, এর পেছনে বিজেপির একটা অভ্যন্তরীণ রাজনীতি আছে। সেই রাজনীতিটা হলো এই, পশ্চিমবঙ্গে বিজেপি কিন্তু কখনো পা রাখতে পারে না। কেন পারে না? পারে না এখানে, ওখানে আপনার টোয়েন্টি সেভেন পার্সেন্ট ভোট আছে মুসলিম ভোট, যে ভোট থেকে বিজেপি একটাও পায় না। তো সেই ভোটটা যায় তৃণমূলের কাছে। ওদের প্ল্যান ছিল যে বাকি যে সেভেন্টি থ্রি পার্সেন্ট ভোট আছে, এই ভোটটা থেকে তারা যদি যতটা পারে যদি এখান থেকে নিতে পারে তাহলে তাদের লাভ হবে। কিন্তু এই ভোটটা আবার চার ভাগ হয়ে যায়, কংগ্রেস নেয়, বামফ্রন্ট পায়, তৃণমূল পায়, বাকিরা সে পায়, বরং সেটাই বিজেপি পায়। কিন্তু তৃণমূল এখান থেকে যতটুকু পায়, এই টেন টু টোয়েন্টি পার্সেন্ট যা পায়, অথবা ধরেন টুয়েলভ পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট পাইল, তাহলে তার টোয়েন্টি সেভেনের সঙ্গে ফিফটিন পার্সেন্ট যোগ হয়ে তৃণমূল কিন্তু জিতে যায়, ফর্টি থ্রি পার্সেন্ট হয়ে যায়, সে কিন্তু জিতে আসে। যে কাজটা বিজেপির দ্বারা হয় না। এখন বিজেপি চিন্তা করতেছে যদি আমাদের এখানে একটা কেওয়াজ লাগে অথবা প্রোপাগান্ডা করে হিন্দুদেরকে টর্চার করা হচ্ছে বাংলাদেশে, এটা বলে যদি পশ্চিমবঙ্গের হিন্দুদেরকে হিন্দুত্ববাদের দিকে ঝোঁকাতে পারে, তাহলে তাদের পশ্চিমবঙ্গে পা রাখার একটা জায়গা হয়। ব্যাপারটা ক্লিয়ার অ্যান্ড সিম্পল, এটার মধ্যে অন্য কিছু খুঁজে কোনো লাভ নেই, প্রয়োজন নাই। আপনি এইভাবে দেখেন জিনিসটা, তাহলে বুঝতে পারবেন যে কেন বিজেপি এত উন্মত্ত হয়ে গেছে, অথবা কেন ইন্ডিয়ান মিডিয়া, ইন্ডিয়ার কোন পশ্চিমবঙ্গ পাওয়ার জন্য সেটা, এই জিনিসটা মমতাও বুঝতে পারছে, এবং বুঝতে পেরেই সে দেখছে আরে হিন্দু যদি চলে যায় তাহলে আমারও তাহলে হিন্দুত্ববাদী কিছু কথাবার্তা বলতে হবে। এখন সে উত্তেজনার বশবর্তী হয়ে এবং ওনার যে ক্যারেক্টার মানে কন্ট্রোল ছাড়া আলাপ সালাপ করার, বলে বসে বাংলাদেশে শান্তিরক্ষা বাহিনী দেওয়া হোক, এটা কিছু না, এটাই জিনিস আর কিছু না। হিন্দুদেরকে বোঝানো যে তোমাদের জন্য নরেন্দ্র মোদীর চেয়েও আমার বেশি মন কাঁদে, একদম সিম্পল ভাই। আর এখানে যেটা হচ্ছে তারা বুঝতে পারে। এখন আপনি বলবেন তাই যদি হয় তাহলে কেন পররাষ্ট্র সচিব এলো? এর কারণটা হলো কি জানেন, ওরা এটাও জানে যে এটা যদি প্রথম সাত দিনে না হয় তাহলে পরবর্তীতে আর হবে না। তো সাত দিন দশ দিন করে দেখছে সুবিধা হচ্ছে না, তো কারণটা সুবিধা না হওয়ার পেছনে আমি আমার সরকারকে আমি কৃতিত্ব দেবো, ক্রেডিট দেবো। ইউনূস সরকার একটা অত্যন্ত বুদ্ধিমানের মতো কাজ করছেন, সেটা হলো সমস্ত দলগুলিকে নিয়ে বসছেন। একটু ভুল ছিল কিন্তু মোটামুটি সে একটা ভালো কাজ করছেন, মানে মোটামুটি একটা ভালো একটা মানে চেহারা মানুষের সামনে দিতে পারছেন যে সমস্ত পলিটিক্যাল পার্টিগুলো আমাদের সঙ্গে আছে। বাংলাদেশের ইতিহাসে এটা কখনো হয় নাই, is first time সরকারের সঙ্গে সব রাজনৈতিক দলগুলো আছে। যদিও আওয়ামী লীগকে তারা ডাকে না, ডাকা উচিত ছিল আমি মনে করি। দেখবে আওয়ামী লীগের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে চিঠি পাঠাবে, আওয়ামী লীগের ইমেল আছে, ইমেলে চিঠি পাঠাবে, যে ব্যক্তির হাতে দেওয়ার তো দরকার নাই।
আচ্ছা,
আপনি ইনফর্ম করতেন, তারপর তারা যাকে পাঠাইতো অথবা কেউ আসতো না। কিন্তু আমি যেটা মনে করি ইউনূস সাহেব এই ভুলগুলি কী কারণে করে সে এটাও আমি বলি। ভুলগুলি করেন এই কারণে ইউনূস সাহেব আসলে বাংলাদেশকে ভালোভাবে চেনেন না। আপনি দশ বছরের হিসাব নেন, গত দশ বছরে দেখেন তো ইউনূস সাহেব গত দশ বছরে দেশে বেশি ছিল না বিদেশে বেশি ছিল? দেখেন আপনি গত দশ বছরে সে যতগুলি ইন্টারভিউ দিয়েছে, দেশে দিছে কটা, বিদেশে দিছে কটা, মানে বিদেশি মিডিয়াকে কটা, দেশি মিডিয়াকে কটা। উনি বাংলাদেশকে ভালোভাবে চেনেন না, বাট উনি বাংলাদেশের এখন মূল ব্যক্তি হয়ে গেছেন। তো উনি বাংলাদেশকে দেখেন বেসিক্যালি কয়েকজন ছাত্রের চোখ দিয়ে দেখেন, এবং এই ছাত্রদের চোখ দিয়ে দেখেন বলেই উনি তিন দফার প্রথম দফা মিটিং করছেন কার সঙ্গে? ছাত্রদের সঙ্গে, যেখানে বাংলাদেশের বৃহত্তম ছাত্র সংগঠন ছাত্র দল ছিল না, যেখানে ছাত্র ইউনিয়ন ছিল না, যেখানে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট ছিল না, ছাত্র মৈত্রী ছিল না, ছাত্র ফেডারেশন ছিল না। কারা ছিল? ওনার পরে যাদেরকে উনি চিনেন সেরকম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ছিল। আমি তো বলবো সারা দেশে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রভাব এই যে নামগুলি বললাম এই একটার সমানও না, ওই কয়েকজন চেহারা ছাড়া তাদের আর কেউ নাই। বাট উনি মনে করেন এরাই পাওয়ারফুল। এই জায়গাটাতে ডক্টর ইউনূস ভুলটা করেন।
না, এটা তো এমন।